বাস মালিকদের নৈতিক জয়,রাতেই হাইটবার তোলা হলো, যাত্রী ও বাসের সুরক্ষা চেয়ে দীপাবলিতে প্রার্থনা জানালেন মধুমিতা ভট্টাচার্য। বাস মালিকদের দাবির লিখিত উত্তর না দিলেও নবান্নের নির্দেশে সেতুর হাইটবার তুলে বাস চলাচলের দাবি এক প্রকার কাজেই করে দিল প্রশাসন। রাত প্রায় 11টার পর রামকৃষ্ণ সেতুর দুই দিকে তোলা হয় হাইটবার। সম্পূর্ণ বিষয়টা উপস্থিত থেকে দেখলেন Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য। আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে তিনি জানান, দীর্ঘ প্রায় 2.5 মাস ধরে রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে অন্যান্য ভারী যানবাহনের সাথে বাস চলাচলও স্থগিত করে দেয় প্রশাসন। তারপর থেকে বারবার কয়েকটি দাবি লিখিত আকারে প্রশাসনের কাছে তারা সমস্ত বাস মালিক সংগঠন একত্রিত হয়ে জানিয়েও সদুত্তর পাননি। অবশেষে বাধ্য হয়ে বাস চলাচল বন্ধ করতে হয় টনক নড়ে প্রশাসনের। শেষ পর্যন্ত তাদের দাবি মেনেই রামকৃষ্ণ সেতুর উপর হাইটবার তোলা হলো, এটা আনন্দের বিষয়। তিনি বলেন, দীপাবলি ও শ্যামাপুজো শুরু হচ্ছে, সকাল থেকেই আগের মতোই বাস চলবে। তিনি কালীমায়ের কাছে প্রার্থনা করলেন যেন সমস্ত যাত্রীরা সুরক্ষিতভাবে বাসে যাতায়াত করতে পারেন এই রামকৃষ্ণ সেতু দিয়ে। এদিকে যে কন্ট্রাক্টর এই সেতুর উপর লোহার গাড়োয়াল তৈরির বরাত পেয়েছেন, তিনি জানান তারা যত দ্রুত সম্ভব মেরামতের কাজ শেষ করতে সর্বতোভাবে চেষ্টা করছেন। শুনুন এই সমস্ত বিষয় নিয়েই মধুমিতা ভট্টাচার্য এবং কন্ট্রাক্টর কি বললেন।
বলবেন, হাইট বার তোলা হচ্ছে আপনাদের অনেক।
আমাদের তো খুব খুশি লাগছে আজকে, আমাদের থেকেও বেশি খুশি আমাদের হকার্স ভাইরা, যারা এতদিন নাকি সংসারটাই ভালো করে চালাতে পারছে না।
আমাদের বাস অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য, দিদি কি বলবেন?
দেখুন, বলবো বলতে অবশ্যই তো আজকে আমাদের একটা খুশির দিন, কারণ এতদিন রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস চলাচল বন্ধ ছিল, তাতে করে অর্থনৈতিক যেমন ক্ষতি হয়েছে, সেরকমভাবে ব্যবসাদাররাও ক্ষতির শিকার হয়েছে। এটা আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে তারা তুলে ধরেছে। অবশ্যই এটা বাস মালিকদের ভালো লাগা, জনসাধারণের ভালো লাগা এবং আজকে এই দীপাবলির উজ্জ্বল আলোকিত ধনতেরাসের দিনে আর কয়েক ঘন্টার অপেক্ষা কালী পুজো। সেই মা কালীর কাছে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটাই প্রার্থনা থাকবে, মা তুমি প্রত্যেকের মঙ্গল করো এবং প্রতিটি বাস এই ব্রিজ দিয়ে যেন সুরক্ষিতভাবে যাত্রীদেরকে নিয়ে গন্তব্যে পৌঁছে দিতে পারে।
এই কামনা রইল আমাদের Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
একটা বিষয় যেটা সরাসরি আজকে যেটা জানা গেছে যে একেবারে নবান্নর অর্ডারেই নাকি আজকে খোলা হচ্ছে এবং সেটা লিখিত নয়, কাজে দেখানো হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
নবান্নর উপর আমাদের আস্থা ছিল, মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এর আগেও আপনাদের জানিয়েছিলাম যে ওনার কান অবধি কিন্তু ঘটনা পৌঁছয়নি। যখনই এই ঘটনা পৌঁছেছে সেই দিনেই উনি অর্ডার দিয়েছেন। এবং আরও একটা আনন্দের খবর আছে, আজ ধনতেরাসের দিনে বেলি ব্রিজ স্যার বলেছেন তার রিপোর্টিং হচ্ছে, কিছুদিনের মধ্যেই সয়েল টেস্ট হবে এবং সেই ব্রিজও নতুন করে আমরা পাবো, আরামবাগবাসী পাবে একটি নতুন ব্রিজ উপহার।
আপনার নামে এবং পরিচয় একবার যদি বলেন।
আর আরেকটা বলবো যে অনেকেই আমাদেরকে কটাক্ষ করেছিলেন যে আপনাদেরকে প্রশাসন ললিপপ হাতে ধরিয়ে দিল, তাহলে আজকে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটা প্রমাণ করে দিলেন যে উনি কিন্তু বাস্তবে সব জিনিসের রূপ দেন, কথার কথা বলেন না, মিথ্যে প্রতিশ্রুতি দেন না।
ললিপপ, ললিপপ
তারই একটা নমুনা আজ দেখা গেল। আবার আমি বলে রাখলাম, যারা কটূক্তি করার মানুষ তারা করবেন। যেদিন আবার এই জায়গায় বেলি ব্রিজ উদ্বোধন হবে, আবার আমরা এসে হাজির হব এই মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জয়গান গাইতে।
নিন্দুকদের কথার জবাব দেবেন তখনই?
একদমই, তখন নিন্দুকদের কথার জবাব দেব। নিন্দুকেরা নিন্দেই করে, কাজ করে কিছু দেখাতে পারে না। আমরা যেটা মুখে বলি সেটা কাজে বলি।
আপনার নামটা একবার যদি বলেন। একটু নামটা যদি আরেকবার বলেন।
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
ধন্যবাদ। একেবারে শুনতে পেলেন, মানে লোক লাগানো যাবে না মানে কি কি মানে কিভাবে কেন লাগানো যাবে না?
কেন লাগানো যাবে না বলতে গেলে ধরুন আমাদের যে মেশিনে কাজ করে এই মেশিনে কাজ সবাই করতে পারে না।
আচ্ছা,
এখানকার সাধারণ লেবার তারা করতে পারবে না, যারা কাজ বুঝে জানে তারাই করতে পারবে। তো সেই সূত্রে আমাদের যে রাত 10টা থেকে ভোর 4টে অবধি যে কাজটা, তাতে আমার লেবার সাফিসিয়েন্ট আছে।
কিন্তু এত বড় কাজ একটা মেশিনে কি করে চলছে দাদা?
জানা লোক তো অনেকেই আছে, এই মেশিন তো অনেকে চালায়, তো তাদেরকে আনানো হয় না কেন? একজন দুজনকেই আনা হয়।
দুজন নাই তো, এখানে 8 জন লোক কাজ করছে, কন্টিনিউয়াসলি 8 জন লোক কাজ করছে। হ্যাঁ,
কিছু কিছু দিন রাতে কাজ হয়নি,
তো সেগুলো হয়তো মেশিনের গন্ডগোল হতে পারে, সবই তো মেশিনের ব্যাপার, কোনো একদিন মেশিনের গন্ডগোল।
বাস চললে ব্রিজের কি ক্ষতি হবে? আমরা তো
সেটা ডিপার্টমেন্ট ভালো বলতে পারবে, সেটা আমার জানার বিষয় না। আমাদের যে কাজ সেটা আমরা করে দেবো, আপনাদের আমরা অ্যাসোসিয়েট দিচ্ছি সামনে 1 তারিখ পর্যন্ত।
দাদা এত বড় কাজ একটা মেশিনে কি করে কাজ করছে?
আপনারা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই ক্র্যাশ ব্যারিয়ারগুলো কেটে নতুনভাবে রেলিং বসিয়ে দেবো, এটাই আমাদের কাজ।
কি নাম আপনার?
আমার নাম বাসিরুল ইসলাম।
আর কোন সংস্থা থেকে করছেন আপনারা?
ও কোম্পানির নামও বাসিরুল ইসলাম।
ধন্যবাদ।
দাদা এত বড় কাজ এই কিভাবে করবেন এত বড় কাজ একটা মেশিনের মধ্যে কিভাবে করছেন বা কিভাবে করবেন?
আমার অলরেডি কাটিং 90% কমপ্লিট, সেটা আপনারা দেখছেন না বা দেখতে পাচ্ছেন না। আমাদের 90% কাটিং কমপ্লিট, আর 4 দিন কাটিং করলে আমার কাটিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
মালটাকে আমি উঠিয়ে নেওয়ার পর আমি সম্পূর্ণ রেলিংটা করে দেবো।
দাদা, এখানে একটা প্রশ্ন, যেই জায়গাটা ভাঙা আছে সেই জায়গাটা আগে মেরামত না করে এইগুলো আপনাদের কি টেকনিক্যালি কিছু ব্যাপার?
সেটা উপর থেকে কোনো ড্রয়িং আসেনি, তার জন্য সেটা আমরা হাত দিয়ে।
না, এখন আড়াই মাস হয়ে গেল, এখনো কমপ্লিট হলো না।
আচ্ছা, যে জায়গাটা ভাঙা আছে ওটা কিভাবে করবেন?
90% বলছে না হয়েছে, আর এই কদিনের মধ্যে হয়ে যাবে, 2-5 দিনের মধ্যেই।
100 বার, 100 বার।
হ্যাঁ, কিন্তু একটা তো রিস্ক তো থেকেই যাচ্ছে, একটা রিস্ক তো থেকেই যাচ্ছে।
বলছি যে জায়গাটা ভাঙা আছে ওই জায়গাটা কিভাবে করবেন?
কি রিস্কের কথা বলছেন?
রেলিং তো এখনো হয়নি কমপ্লিট।
রেলিং হবে, হয়ে যাবে 1 তারিখের মধ্যে।
যেখানটা দাদা যেখানটা গার্ডওয়াল ভেঙেছে ওই জায়গাটা কিভাবে করবেন?
এটা তো একটা, এটা সম্পূর্ণ রিস্কের মধ্যে চলছে, একটা তো সম্পূর্ণ রিস্কের মধ্যে যাবে বাস,
তো এটা সম্পূর্ণ রিস্কের মধ্যে যাবে, সেটা তো বাসওয়ালারা, বাস মালিক ভালো বলতে পারবে যে আমি রিস্কের মধ্যে যাবো কি না।
সেটা বাস মালিক বুঝবে।
হ্যাঁ, কারণ একটা দুর্বল সেতুর ওপর দিয়ে বাসটা সে চালাবে, সে বাস মালিক বুঝবে সে চালাবে কি চালাবে না।
কিন্তু ইঞ্জিনিয়াররা বলেছে মানে 10 মেট্রিক টনের পর্যন্ত লোড আছে ব্রিজে।
দেখুন, লোড টেস্টের ব্যাপার কতটা কি আছে সেটা আমার জানা হয়ে ওঠেনি বা আমি ওটা জানিও না। আমরা যতটুকু কাজ পেয়েছি ততটুকু আমরা কাজ করছি।
অ্যাকচুয়ালি যেখানটা ভেঙেছে, যেখানটা গার্ডওয়ালটা ভেঙেছে ওই জায়গাটা চাতালটা কি করবেন?
কবে কন্ট্রাক্টটা কবে পেয়েছিলেন? কবে কন্ট্রাক্টটা পেয়েছিলেন?
কন্ট্রাক্টটা অ্যাকচুয়ালি পেয়েছি আমি এই মাসের 10 তারিখ,
এই মাস বলতে
এই মাসের 10 তারিখ, তার
সেপ্টেম্বর অক্টোবর 10 তারিখ।
অক্টোবরের 10 তারিখে।
অক্টোবরের 10 তারিখে ভেঙেছে, 9ই আগস্ট।
টেন্ডার প্রসেসিংয়ের মধ্যে ছিল, টেন্ডার প্রসেসিংয়ে একটা সময় থাকে, সে সময় ডিপার্টমেন্টে দিয়েছিল।
সেটা
সেই ডিপার্টমেন্টে সময় যাওয়ার পর, মানে একটা টেন্ডার হলে তার নোটিশের অনেকটা দিন থাকতে হয়, যেটা গভর্নমেন্ট নিয়ম, হয়তো 20 দিন 25 দিন এক মাস থাকে। সেই এক মাসের মধ্যে টেন্ডার প্রসেসিং হওয়ার পর আমরা কাজের বরাত পেয়েছি।
কিন্তু কাজ তো শুরু হয়েছিল সেপ্টেম্বরে, কাজ তো শুরু হয়েছিল সেপ্টেম্বরে,
কতজন শ্রমিক এখন কাজ করছে?
কাজ সেপ্টেম্বরে শুরু হয়েছিল, এটা এমার্জেন্সি কাজ ছিল, এর জন্য
কিন্তু আপনি বললেন যে অক্টোবরে টেন্ডার পেয়েছেন,
হ্যাঁ আমাদের টেন্ডার প্রসেসিং হতে সময় লেগেছিলো, সেটা অক্টোবরে আমরা ওয়ার্ক অর্ডার পেয়েছি, কিন্তু আমরা সেপ্টেম্বরে কাজ শুরু করে দিয়েছিলাম। সেটা আমাদের
কিভাবে
মৌখিক
সরকারি আদেশ অনুযায়ী করেছিলাম, যেহেতু ব্রিজটা খুব বিপজ্জনক অবস্থায় আছে, সেটা যাতে রক্ষা হয় তা আর কাজটা যাতে তাড়াতাড়ি হয়।
এখনো কি অবস্থা খারাপ আছে ব্রিজের, কি মনে করছেন আপনারা তো এতদিন করছেন?
আমি দাদা এটা আমি বলতে পারবো না ব্রিজের অবস্থা খারাপ কি না।
এই হাইট বারটা যেটা তোলা আছে, উচ্চতাটা কতটা, কিভাবে তোলা আছে, কতটা তোলা আছে?
এটা 1 মিটার উঠবে, আর যতটা আছে হাইট বা তার উপরে 1 মিটার উঠবে।
বাস যাতে যায়।
হ্যাঁ, বাস যাতে যায় সেরকমভাবে উঠবে।
দাদা যেখানটা ভেঙেছে গার্ডওয়ালটা ভেঙে চাতালটা কি করবেন ওখানটায়, কিভাবে করা হবে?
এখনও তার কোনো ড্রয়িং আসেনি।
আপনার নামটা একটু দাদা একটু বলে দিন।
বাসিরুল ইসলাম, মুর্শিদাবাদ।
কোথায় বাড়ি আপনার?
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.